এটা এই আমি একটু আগে যেটা বললাম যে আসলে তো এটা খুব খারাপ লাগে তো ভাই এগুলা। এই যেমন আপনারা বিভিন্ন জায়গা থেকে লজ্জা অনেক কথাই বলতে পারি না, মানে আমাদেরকে আবার ব্যাপার হলে কি গণ অভ্যুত্থানের ভিতরে তারা আরেকটা ন্যারেটিভ তারা করছে, আমাদের বিভিন্ন অনুষ্ঠানে দাওয়াত দিছে তো আমরা তাদের অনুষ্ঠানগুলোতে যাই, যাই একটা ন্যারেটিভ হয়েছে কি অনেক মানুষ মনে করে কি আমরা মনে হয় তাদের দলের সাথে সম্পৃক্ত, এবং সবাই কিন্তু টিটকারিটা মারে এভাবে বলে যে এই আপনাদের দল তো দুর্নীতি করে, আপনাদের দলের নেতারা তো দুর্নীতি করতেছে। এই টিটকারিটা কিন্তু মারে এভাবেই যে আপনার দলের নেতারা দুর্নীতি করতেছে, আপনারা ওই যে 400 কোটি যেটা কথা বললেন, কে সচিবালয়ে যে প্রভাব বিস্তার করতেছে, কে ডিসি অফিসে প্রভাব বিস্তার করতেছে, এগুলো কিন্তু আমাদের সবাইকে ধরে নিয়ে বলে। যেমন আপনারা দেখছেন যে কেউ কথা বললে কিন্তু বলে কি ওই যে কি আহতরা এটা করছে, আসলে কিছু লোক করে ভাই। এই যে আমি যে বলতেছি যে গণ অভ্যুত্থানের প্রাইভেট বিশ্ববিদ্যালয় তো বিশাল ভূমিকা ছিল, এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের তো ছাত্রদের নামে এরকম দুর্নীতি আসলো না কেন? তারা তো শহীদ হয়েছে বেশি, তাদের নামে এরকম দুর্নীতি আসলো না কেন? তারা শহীদ হয়েছে বেশি, আহত হয়েছে বেশি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তাদের নামে দুর্নীতি আসলো কেন? ওদের নামে আসলো কেন? এটা আমাদেরকে খুবই ব্যথিত করে ভাই। মানে এটা লজ্জা, এখন অনেক কিছু বলতেও পারি না, অনেকে টিটকারি মারে। আর আমি সবাইকে দেশবাসীকে বলবো ভাই, কিছু লোক রাজনৈতিক দল করছে, মানে কিছু ছাত্ররা রাজনৈতিক দল করছে, আর কিছু আহত ওই রাজনৈতিক দলে যোগ দিচ্ছে, কিছু শহীদ পরিবার ওই রাজনৈতিক দলে যোগ দিচ্ছে। আপনারা দোষারোপ করার সময় ওই কিছু লোককে দোষারোপ করেন, সবাইকে নিয়ে দোষারোপ করেন, এটা আমি হাত জোর করে অনুরোধ করতেছি। আপনারা আমাদের অপরাধ, আমাদের আহতদের ভিতরে তো সবাই যে ফেরেশতা ভালো এরকম কোনো কিছু না, আমাদের আহতদের ভিতরে অনেক অপরাধী আছে, গুটি সংখ্যক অপরাধী আছে, স্বার্থান্বেষী আছে, দালাল আছে, এদের জন্য আপনারা সবাইকে গালি দেন না। আমি সবাই গণমাধ্যমে আজকে আমি অনুরোধ জানাবো যেন আমাদের সব আহতদের গালি দেন না। কিছু লোক সব সময় আপনারা জানেন যে একটা দুর্ঘটনা ঘটলে তিন ধরনের লোক থাকে, একজন হইলে উদ্ধার করে, আরেকজন হলে দূরের থেকে চায়া দেখে ভিডিও করে, আরেকজন হলে কি পকেটে কি আছে সবকিছু নিয়ে নেয়। তো ওই পকেটে কি আছে সবকিছু নিয়ে নেওয়ার পক্ষে গেছে গা একটা ছাত্র প্রতিনিধিরা, কিছু ছাত্র প্রতিনিধি ওই পক্ষে গেছে গা, আর আপনারা গণমাধ্যম ওইটাই আসলে হাইলাইট করতেছেন, হাইলাইট করে আসলে সবার দোষ হইতেছে। আসলে সব সারা বাংলাদেশের পরিস্থিতি এরকম না, অনেক ছাত্ররা এই নাই এগুলোর ভিতরে, তারা ওই সব কোনো জায়গায় তারা নিজের বাবার টাকায় এখনো চলতেছে, পড়ালেখা করতেছে, তারা তো নিজে নিজের ক্যাম্পাসে ফিরে গেছে, কিন্তু তারা ওরকম জায়গায় যোগদান, এই সংখ্যাটাই সবচেয়ে বেশি। আর কিছু সংখ্যকই আসলে এইসব দুর্নীতির সাথে জড়িত, ওই বদনামটা আসলে বড় করে আসতেছে, যেটা আসলে দুর্গন্ধ যে ছড়ায় বেশি ওইটা আসতেছে। আমি অনুরোধ করব আমাদের আহতদের নিয়ে বা শহীদ পরিবার নিয়ে যখন আপনারা কথা বলবেন, নির্দিষ্ট যে লোকগুলা কিছু ওদের নিয়ে কথা বলেন, আসলে সবাইকে ধরে আপনারা কথা বলেন না, এটা আমাদের অনেক লাগে, আমাদের এটা অপমানজনক বিষয় হয়ে দাঁড়াইছে এখন। সবাই এই যে আমার বলে কি ওই যে যোদ্ধারা খারাপ, এই 24-এ এরা বলে যোদ্ধা, এরা বলে এই করে, মানে এরা তো খারাপ, এরা তো দুর্নীতিবাজ, এরকম আমাদের টিটকারি না কথা বলে, এরা ওই জায়গা দখল করতেছে, এরা রাস্তা বন্ধ করে, এটা করে। আসলে কিছু লোক করে, কিছু লোক করে, এই কিছু লোকেরটা আসলে সর্ব মানে মনে করেন যে হাতে গোনা 50-100 জন লোক, এই 50-100 জন লোকের জন্য আমাদের এই যে হাজার হাজার আহতদের বদনাম হইতেছে, হাজার হাজার শহীদ পরিবারের বদনাম হইতেছে। আমি বলবো যে আপনারা নির্দিষ্ট যে লোকগুলো অপরাধ করছে ওই লোকগুলা বা নির্দিষ্ট যে লোকগুলা দুর্নীতি করছে ওদের নাম ধরে ধরে আপনারা বলবেন। সব ছাত্ররা খারাপ না, সব ছাত্র প্রতিনিধিরা খারাপ না, আর সব আহত।